আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা জানব ব্যবসা, চাকরি ও অর্থনীতিতে ইন্টারনেটের প্রভাব সম্পর্কে। আধুনিক ব্যবসায় ইন্টারনেট ছাড়া চিন্তা করাই কঠিন। অনলাইন শপিং, দারাজ, আজকের ডিল, অ্যামাজন সবই ইন্টারনেটের ফল। এক ক্লিকে কেনাকাটা, বাসায় ডেলিভারি। ডিজিটাল মার্কেটিং, ব্যবসা প্রচারে এখন অনলাইন বিজ্ঞাপন সবচেয়ে কার্যকর। ফেসবুক অ্যাডস, গুগল অ্যাডস ব্যবসাকে মুহূর্তেই হাজার মানুষের কাছে পৌঁছে দেয়। Remote job, freelancing, Upwork, Fiverr, Freelancer এগুলো বাংলাদেশের কর্মসংস্থানের বড় উৎস। অনেক তরুণ ঘরে বসেই ডলার ইনকাম করছে। বিনোদন, মিডিয়া ও সংস্কৃতিতে পরিবর্তন। ইন্টারনেট বিনোদনের ধরন পাল্টে দিচ্ছে। Streaming platform, Netflix, Hulu, YouTube, cinema series, documentary দেখতে এখন কেউ আর টিভির সময়ের উপর নির্ভর করে না। নিজস্ব কন্টেন্ট তৈরি, ব্লগিং, শর্ট ভিডিও, রিলস, সবার হাতে এখন সৃজনশীলতার সুযোগ। অনেকেই অনলাইনে কন্টেন্ট বানিয়ে আয় করছে। ইন্টারনেটের নেতিবাচক দিক ও চ্যালেঞ্জ। উপকার যত আছে, কিছু ঝুঁকিও রয়েছে যা জানা জরুরি। ভুয়া তথ্য ছড়ানো, মিস ইনফরমেশন দ্রুত ছড়ায় এবং মানুষকে বিভ্রান্ত করতে পারে। অনলাইন আসক্তি, সোশ্যাল মিডিয়া, গেম অতিরিক্ত ব্যবহারে মানসিক চাপ তৈরি হয়। ব্যক্তিগত তথ্যের নিরাপত্তা, hacking, data leak, cyber bullying এগুলো প্রতিদিন বাড়ছে। সাইবার সিকিউরিটি শেখা এখন খুবই জরুরি। শিশুর জন্য ঝুঁকি, অনুপযুক্ত কন্টেন্ট, অনলাইন গেমিং অ্যাডিকশন, অভিভাবকদের সচেতন থাকা প্রয়োজন।